তো পাসপোর্ট জমা দেওয়ার পর দুই দুই বছর চার মাস মতো সময় লেগেছিল আমার। ওই ইন্ডিয়া যাওয়ার পর আমাদের অনেক সমস্যা ফেস করতে হয়েছে করেছি, তবে আমার যাত্রাটা মোটেও সহজ ছিল না।
যেমন তবে আচ্ছা। আপনাকে মিনিমাম দেড় থেকে দুই বছর লাগবে টোটাল একটা প্রক্রিয়া শেষ করতে ভিসা পাওয়া পর্যন্ত। তারপর হচ্ছে আপনার ভিসার এটা কনফার্ম না ভিসা হবে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আমার এক নতুন কলিগ পেয়েছি রোমানিয়া মাটিতে। আর রোমানিয়া মাটিতে বাংলাদেশি পাওয়া মানে এটা অনেক ভাগ্যের একটা ব্যাপার হয়ে গেছে। কারণ হচ্ছে বিগত সময়ে আমরা যখন মালয়েশিয়াতে ছিলাম সেখানে অনেক বাংলাদেশি, অনেক আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেক লোক পাওয়া যেত। বাট এখানকার বাস্তবতা আসলে বাংলাদেশি পাওয়াটা খুব ডিফিকাল্ট। কারণ হচ্ছে বিশাল একটা দেশ আর এক একটা সিটি বিশাল বড় বড়। তো সেখানে আসলে বাঙালি পাওয়া বা একসাথে বাংলাদেশি আপনার কমিউনিটি থাকা খুব ডিফিকাল্ট হয়ে যায়, বা এগুলো পাওয়াটা অনেকটা এক্সাইটেড মতো কাজ করে। তো আমি খুব খুশি আজকে আমার একটা নতুন কলিগ পেয়েছি, সে আমার সাথে কাজ করেছে আমাদের আমাদের রেস্টুরেন্টে। তো আজকে আমি তার সাথে কথা বলবো। সে বিগত এক বছর যাবত রোমানিয়াতে আছে, সে অন্য একটা কোম্পানিতে ছিল, সে নতুন করে সে আমাদের কোম্পানিতে সে জয়েন করেছে। তো তার কিছু অভিজ্ঞতা শেয়ার জাস্ট জানার চেষ্টা করবো, তার বিগত একটা বছর সে কীভাবে কেটেছে এবং তার যে অভিজ্ঞতা সে অভিজ্ঞতা জানবো, পাশাপাশি জানার চেষ্টা করব এবং অনেকে শোনার চেষ্টা করবো, যাতে করে যারা নতুন আসতে চাচ্ছেন আপনারা অনেকে আমাকে কমেন্টস করেন এবং আমাকে কমেন্টস করেন বা ফোনে জানতে চান যে ব্যাপারগুলো, তো সে ব্যাপারে আলোকে চেষ্টা করবো কিছু জানার, দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা আজকে ভিডিওতে। তো আমার সাথে আসছে আমার colleague Rabiul Islam Robi. Rabiul, please come.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
তো কেমন আছো রবি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় ভালো আছি।
তুমি যদি সংক্ষেপে তোমার একটা পরিচিতি দরকার যে তোমার বাংলাদেশের অবস্থান, তুমি কোথা থেকে এসেছো বাংলাদেশ থেকে?
ও, আমার বাংলাদেশে বাসা মানিকগঞ্জ জেলায় মিতরা গ্রামে।
আচ্ছা,
আমি সাধারণত একজন স্টুডেন্ট, পাশাপাশি ফার্মাসিস্ট ছিলাম দেশে। এই
তো তুমি কি বাংলাদেশ থেকে তুমি রোমানিয়াতে আসছো নাকি?
হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়া রোমানিয়ান এম্বাসির মাধ্যমে ভিসা হয়েছি, তারপর রোমানিয়াতে এসেছি।
তার মানে তুমি বাংলাদেশ থেকে তুমি এটা কত সালে আসছিলা বা কত সালে তুমি তুমি তো জার্নিটা শুরু করতে প্রথম থেকে, যে তুমি আহ কত সাল থেকে তুমি শুরু করছো, কতদিনে তোমার ভিসা হয়েছে, পারমিট আইছে, তারপরে ভিসার জন্য কিছু ব্যাপার যদি শেয়ার করতো।
আসলে রোমানিয়ার ব্যাপারটা নিয়ে বিগত চার থেকে পাঁচ বছর আগে থেকেই ঘাটাঘাটি করেছি। তবে আমার যাত্রাটা মোটেও সহজ ছিল না।
আচ্ছা।
দুই হাজার একুশ সালের নভেম্বর মাসে আমি আমার পাসপোর্ট একটা এজেন্সির মাধ্যমে জমা করছি।
আচ্ছা,
দুই হাজার বাইশ সালে অক্টোবর মাসে আমার পারমিট বের হয়। এর মানে প্রায় এক বছর পর আমার পারমিটটা বের হয়েছিল।
এক বছর।
তারপরে অনেক সমস্যা হয়েছিল ইন্ডিয়ান এম্বাসি এবং বাংলাদেশে রোমানিয়ান কমিউনিটি চলে যাওয়ায় একটা কনসুলেট টিম চলে গেছিল সম্ভবত, তখন একটা ঝামেলা হয়েছিল, যে কারণে আমাদের ভিসা বাংলাদেশ থেকে হয়েছিল না।
হুম হুম। আচ্ছা,
এবং বিগত সময়ে বাংলাদেশ থেকে যারা পাসপোর্ট জমা করতো, ওয়ার্ক পারমিট পাওয়ার পর তাদের ইন্ডিয়া যেতে হতো না। ওই পাসপোর্ট ইন্ডিয়া পাঠায় দেওয়ার পর ওই জায়গা থেকে কিভাবে ভিসা লেগে চলে যেত। তবে আমাদের বিষয়টা পুরোপুরি ভিন্ন।
মানে এটা বিভিন্ন এজেন্সির মাধ্যমে।
আমরা অনেক কষ্ট করে রোমানিয়াতে আসতে হয়েছে। প্রায় জার্নি ব্যাপারটা বলি, সাড়ে তিন বছরের মতো সময় লাগছিল।
টোটাল সময় লাগছে সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর মতো। আমার ঘাটাঘাটি করা থেকে সাড়ে তিন বছর। তবে পাসপোর্ট জমা দেওয়ার পর দুই দুই বছর চার মাস মতো সময় লেগেছিল আমার।
তার মানে আপনার একটা জিনিস আমি বোঝাই, যারা আপনার বাংলাদেশ থেকে আসতে চান বা অনেক ধরনের আমাকে প্রশ্ন করতে চান, আমি সবসময় বলি যে বাংলাদেশ থেকে আপনি যদি ভ্রমণের জন্য আসতে চান, আপনার পাসপোর্ট জমা করেন, সেক্ষেত্রে আমি সবসময় বলি যে এটা লং প্রসেস, আপনাকে মিনিমাম এক বছর তো লাগবেই, দেড় দুই বছর পর্যন্ত আপনার লেগে যেতে পারে। কিন্তু দেড় দুই বছর লাগার পরও আপনার ভিসা হবে কিনা সেটা নিশ্চয়তা কোনো এজেন্সি আপনি দিতে পারবে না। তো জিনিসটা আপনার মাথায় রাখবেন, যারা আপনার বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন বা বাংলাদেশ থেকে চিন্তা ভাবনা করতেছেন, বর্তমান সময়ে কিন্তু একই অবস্থা। আপনাকে হয়তো যারা এজেন্সি হিসেবে কাজ করে তারা হয়তো আপনাকে বিভিন্ন প্রলোভন দেখাতে পারে, কিন্তু দিন শেষে কিন্তু আপনাকে এই জিনিসটা বাস্তবতা ফেস করতে হবে। আপনাকে মিনিমাম দেড় থেকে দুই বছর লাগবে টোটাল একটা প্রক্রিয়া শেষ করতে, ভিসা পাওয়া পর্যন্ত। আহ তারপর হচ্ছে আপনার ভিসার এটা কনফার্ম না ভিসা হবে কিনা, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তারপর তুমি তোমার কি ইন্ডিয়ার ভিসার জন্য ইন্ডিয়াতে যেতে হয়েছে, মানে এম্বাসি ফেস করে ইন্ডিয়াতে যেতে হয়েছে না?
হ্যাঁ, আমাদের ওয়ার্ক পারমিট পর প্রায় এক বছর পর আমাদের এই ইন্ডিয়ান ভিসার জন্য আমাদের ডাকা হয়।
তুমি আহ, যখন এম্বাসিতে গেছিলা ইন্ডিয়ার ভিসার জন্য, ওই সময় কি বাংলাদেশে কি গ্যাঞ্জাম হয়েছিল নাকি?
বাংলাদেশে রোমানিয়ার কনসুলেট টিম চলে যাওয়ার সময়
না না, আমার প্রশ্ন হচ্ছে যেমন যে জুলাই আগস্টে যে একটা সমস্যা হয়েছিল, যেমন আমাদের থেকে যে কলিগ শাহেদ, তোমরা একসাথে এম্বাসি ফেস করছিলা, তো তখন কি তোমার ইন্ডিয়ার ভিসা পাইতে সমস্যা হয়েছিল নাকি না?
আমরা একসাথে এম্বাসি ফেস করছিলাম। সে আমার এক এজেন্সির ইন্ডিয়ার ভিসা হইতে তখন আমাদের কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা
আমরা আমি নর্মাল ইন্ডিয়ান ভিসা করছি, তবে আমার ওই একটা এজেন্সি দুই হাজার টাকা খরচ হয়েছিল সম্ভবত।
আচ্ছা আচ্ছা,
আমাদের ইন্ডিয়ার এম্বাসি ফেস করার জন্য কোনো কিছুই হয় নাই। তবে আমরা যখন ইন্ডিয়ার চলে যাই নর্মালি ইন্টারভিউ দেওয়ার জন্য, রোমানিয়ান ভিসা ইন্টারভিউ দেওয়ার জন্য, ওই ইন্ডিয়া যাওয়ার পর আমাদের অনেক সমস্যা ফেস করতে হয়েছিল।
যেমন
এটা একটা ভিন্ন ধরনের অভিজ্ঞতা। সেখানে সেখানে তখন একটা জিনিস আমরা অনেক শুনতে পেয়েছি যে কন্ট্রাক্ট ভিসা হয়।
কন্ট্রাক্ট ভিসা
রোমানিয়ান ভিসা কন্ট্রাক্টে ভিসা হয়।
এক লক্ষ টাকা মতো মনে লাগে।
এক লক্ষ টাকার মতো প্রায় আমাদের এক্সট্রা দিতে হয়েছিল।
আচ্ছা, এটা আমি শুনছিলাম।
তবে আমরা এইটা আগে জানার পর যাই নাই, ওই ইন্ডিয়া যাওয়ার পর তারপরে শুনেছি যেখানে কন্ট্রাক্টে ভিসা হয়।
আচ্ছা,
আমরা নর্মালি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই নাই। আমাদের প্রায় ছাব্বিশ সাতাশ দিন ইন্ডিয়া থাকার পর আমাদের উপায় ছিল না এর বেশি থাকার জন্য, কারণ আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হইতেছিলাম দিন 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 দিন।
হুম, তা তো অবশ্যই।
যে কারণে আমরাও ওই পথে হাঁটছি যে কন্ট্রাক্টে ভিসা করানোর জন্য এক লাখ টাকা অগ্রিম দিতে হয়েছিল। তার কিছুদিন পর আমাদের এম্বাসির ডেট পাই। দুর্ভাগ্যবশত সবার একসাথে পাওয়া হয় নাই, দেখা যায় আজকে এই গ্রুপের পাঁচজন, আরেক গ্রুপের পাঁচজন, এইভাবে। তখন আমাদের ইন্টারভিউতে ডাকা হয় উম পাঁচজন, আমরা সম্ভবত পাঁচজনের আল্লাহ আল্লাহর রহমতে ভিসা হয়েছে। তো হ্যাঁ, কন্টাকে, এটা কন্টাকে, এটা কন্টাকে,
এটা কি তোমরা কন্ট্রাক্টে করছি? কন্ট্রাক্টে মানে কন্ট্রাক্টে ভিসা যেটা, সেটা হচ্ছে আপনার এক লক্ষ টাকা লাগবে, কিন্তু আপনার ভিসা কনফার্ম দিবে না ভিসা হবে কিনা, কিন্তু ওরা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবো, হ্যাঁ কাজ করবো হান্ড্রেড পার্সেন্ট এরকম বলে দেবো, বাট ভিসা হইব কিনা সেটাও কনফার্ম করবো না।
এটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয় আর কি।
এক্সট্রা এক লক্ষ টাকা কন্ট্রাক্ট।
এক্সট্রা এক লক্ষ টাকা কন্টাকে দেওয়ার পর ইন্ডিয়ান এম্বাসিতে একদিন ডাকা হয় যে অমুক দিন তোমাদের ইন্টারভিউ। ইন্টারভিউ সকাল আটটার দিকে আমরা পৌঁছাই ইন্ডিয়ান এম্বাসিতে, ইন্ডিয়ান রোমানিয়ান এম্বাসি।
আচ্ছা
তো সেই দিন আমাদের কাউন্টার ছিল নাম্বার পাঁচ, সেখানে আমার ইন্টারভিউ হয়েছিল। তো আমাদের অনেক কোশ্চেন করা হয়েছিল, সম্ভবত সবাইকে অনেক কোশ্চেন করে না, দশটা কোশ্চেন কিংবা বারোটা কোশ্চেন এভাবে করে। তবে কিছু ক্ষেত্রে কারো একটু বেশি কোশ্চেন হয়ে যায়, কথায় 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 ইন্টারভিউটা লং হয়ে যায়।
আচ্ছা
আমি আর কি ওই দিকে চলে গেছিলাম, কিন্তু আমার ইন্টারভিউটা প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট হয়েছিল ইন্টারভিউ। আমি আমি নার্ভাস হয়ে গেছিলাম অনেক, এবং আমাকে পার্সোনাল অনেক কোশ্চেন করা হয়েছে, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। ইন্টারভিউ দেওয়ার প্রায় বারো থেকে পনেরো দিন পর আমাদের রেজাল্ট আসছিল। একটা ইমেলের মাধ্যমে রেজাল্ট আসলো এই এজেন্সির কাছে।
আচ্ছা,
এজেন্সি আমাদের ফোন দিয়ে বলছিল তোমাদের ভিসা কালেক্ট করতে হবে।
মূলত তো যেটা আমরা মালয়েশিয়া থেকে আমরা আসছি, আমাদের কিন্তু উল্লেখ থাকে না যে আমাদের ভিসা হয়েছে কিনা। ইন্ডিয়াতে কি ভিসা হয়েছে কিনা এরকম উল্লেখ থাকে ইমেলের মধ্যে, নাকি পাসপোর্ট কালেক্ট করার জন্য বলে?
এটা এটা যাদের ভিসা হয় তাদের একটা লিস্ট থাকে, ইন্ডিয়ান এম্বাসি রোমানিয়ান এম্বাসিতে একটা লিস্ট দিয়ে দেয়, পাসপোর্ট নাম্বার এবং নাম।
আচ্ছা
যাদের লিস্টে নাম থাকে তাদের ভিসা হয়েছে।
আচ্ছা, না যদি ইমেলের ক্ষেত্রে,
ওই আমরা সরাসরি তো ইমেল চেক করতে পারি না, ইমেলটা দেওয়া থাকে এজেন্সির কিংবা লয়ারের, যে লয়ার এই কাজগুলো করে তারা সম্ভবত জানে এই বিষয়গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা সাধারণ ক্লায়েন্ট এগুলো দেখতে পারি না, আমাদের শুধু পাসপোর্ট নাম্বার এবং নাম মিলাতে হয়।
না এগুলা, আচ্ছা,
যাদের নাম ওই এম্বাসির সামনে একটা লিস্ট থাকে, লিস্টে থাকে, তাদের ভিসা হয়, আদারওয়াইজ তাদের হয় না। এবং কি তাদের ক্যান্সেল হয়ে যায় ভিসা, তাদের লিস্টে একটা আলাদা থাকে যে এই লিস্টগুলো ক্যান্সেল হয়েছে।
না ইন্ডিয়াতে, মালয়েশিয়া থেকে আবার এই জিনিসটা না, মালয়েশিয়াতে তোমার আহ, মূলত ইমেলটা করে, এটা মূলত এটা এজেন্সি করে, কারণ এজেন্সি যে ব্যক্তির মাধ্যমে আহ আহ, কি বলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয় এম্বাসিতে, ওই ব্যক্তির কাছে তোমার ইমেলটা যায়। তখন তারা উল্লেখ করে না যে তোমার ভিসা হয়েছে কিনা, তারা বলে যে পাসপোর্ট কালেক্ট করার জন্য। যে ব্যক্তি এম্বাসি ফেস করছে, পাসপোর্ট, যার পাসপোর্ট, সে যখন পাসপোর্ট কালেক্ট করে তখন সে জানতে পারে আসলে যে তার ভিসা হয়েছে কিনা।
না, আমরা আমাদের পাসপোর্ট কখনো আমরা নিজেরা কালেক্ট করি নাই, এজেন্সি কালেক্ট করছে, আমরা তারপর এজেন্সির কাছ থেকে সংগ্রহ করছি জিনিসটা।
পাসপোর্ট পাওয়ার পর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা এটা একটা ভিন্নতা আছে এখানে, কারণ হচ্ছে মালয়েশিয়াতে।
ইন্ডিয়াতে অনেক দুর্নীতি হয়, সেখানে আপনার ইন্ডিয়ান রোমানিয়ান এম্বাসি ডেট পেতে হলে আপনার টাকা খরচ করতে হইব, কিংবা আপনার আরো অনেক বিষয় আছে। ইন্ডিয়ান প্রচুর দুর্নীতি, বাংলাদেশে কোনো অংশ কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে তোমার আহ, আহ, ইন্ডিয়াতে এক্সট্রা কত খরচ লাগছে?
ইন্ডিয়া ইন্ডিয়ান ইন্ডিয়ান ভিসা করাতে আমি টুরিস্ট ভিসা ইন্ডিয়া ঢুকছিলাম, সেক্ষেত্রে আমার ইন্ডিয়ান ভিসা দুই হাজার এবং যাতায়াত খরচ যেটা পার্সোনাল, কেউ যদি বাস কিংবা ট্রেনে যায় সেক্ষেত্রে এক হিসাব, কেউ যদি এয়ারে চলে যায় সেক্ষেত্রে অন্য হিসাব।
আচ্ছা,
তবে এম্বাসি ফিজের যে খরচটা, এম্বাসি ফি, এইটা আমরা ক্লায়েন্ট যাদের তাদেরকে দিতে হয়। এটা সম্ভবত বারো হাজার রোমান রোমান এটা হলো বারো হাজার রুপি,
বাংলা অলমোস্ট বাংলা টাকায় যেমন
বারো হাজার রুপি বাংলাদেশের টাকা ষোলো হাজার সতেরো হাজার টাকার মধ্যে পড়ে এইটা খরচ।
সেম, এটা মালয়েশিয়াটা সেম, কারণ মালয়েশিয়াতে একটা ছশো রিঙ্গিত, ছশো রিঙ্গিত মানে হচ্ছে আহ, তোমার যদি আমি ছাব্বিশ টাকা করে হিসাব করি তাহলে দেখা গেছে যে ছাব্বিশ গুণন তোমার এই টাকাটা আর কি।
হ্যাঁ, সেম সতেরো আঠারো হাজার টাকার মতো পড়ে এই ধরনের।
তো মোটামুটি তোমার ছাব্বিশ হাজার টাকা লাগছে, মানে এভারেজ তোমার টোটাল কত খরচ হয়েছে ইন্ডিয়া যাওয়া, মানে একটা ইন্ডিয়ান টোটাল খরচটা?
আমরা একটা সিন্ডিকেটের ভিতর পড়ে গেছিলাম ইন্ডিয়া। আমরা তো নর্মাল ইন্টারভিউ দেওয়ার জন্য ঢুকছিলাম, সেক্ষেত্রে আমাদের ছাব্বিশ দিন বসে রাখা হয়েছিল ইন্ডিয়াতে, এটা কোনো কারণ ছাড়াই। সেক্ষেত্রে আমাদের খরচটা বেড়ে গিয়েছিল। তবে প্রায় আমাদের প্রায় এক লাখ টাকার উপরে খরচ হয়েছিল ইন্ডিয়াতে এম্বাসি ফি সহ।
যাক তাহলে মোটামুটি কমই। ওই এটা কি এক লাখ সহ ওই যে এক লাখ যে কন্ট্রাক্ট?
না না, ওই এক লাখ ওইটা বাদে, কন্ট্রাক্টের যে এক লাখ ওইটা বাদে।
আচ্ছা আচ্ছা, তো এ হচ্ছে, আশা করি আপনারা যারা বাংলাদেশ থেকে যারা আপনারা চেষ্টা করবেন রোমানিয়াতে যাওয়ার জন্য, যা চিন্তা ভাবনা করেছেন, তারা আপনারা কিছু হলেও একটা আইডিয়া পেয়েছেন যে আসলে কি হচ্ছে। তো বাংলাদেশ থেকে যারা আপনারা ইন্ডিয়া আহ, রোমানিয়ার জন্য চেষ্টা করবেন, সেটা আপনার মাথায় রাখতে হবে। আপনার আপনাকে প্রায় পনেরো থেকে আহ, এক থেকে দেড় বছর আপনাকে ওয়েট করতে হবে বা দুই বছর লাগতে পারে, কিন্তু আপনার ভিসা হবে কিনা সেই কন সেই কনফার্ম কেউ দিবেন আপনাকে। আপনাকে সেই জিনিসটা মাথায় রেখে আপনার সামনে আগাতে হবে। যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দুই থেকে আড়াই বছর আপনাকে ম্যাক্সিমাম আপনাকে সময় অপেক্ষা করতে হবে, এবং রেজাল্ট পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে।